Hello guys, welcome back to our channel piyali Atanu Volog-এ সবাইকে জানাই অনেক স্বাগত, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, দেখতে থাকো। এদিকে পাপান আর আমি রেডি হয়ে গেছি, যাবো একটু স্টেশনে। তোমার দাদাভাইও যাবে আমাদের সঙ্গে, আমরা তিনজন একসঙ্গে যাব। আজকে মা বাবা যেহেতু বাড়িতে নেই, ওই জন্য পাপানকে নিয়ে যাবো সাথে। এই যে এদিকে বেরিয়ে পড়লাম, আর তোমার দাদাভাই তালাটা দিয়ে নিচ্ছে, আর বাইরে ওই যে গাড়িটা দাঁড় করিয়ে রেখে এসেছে তোমার দাদাভাই। আমাদের কাছে অনেক ফুলই ফুটছে এখন, দেখাবো অন্য একদিন। আর এই যে এদিকে একটা ফোনের দোকানে আসলাম, একটু দরকার ছিল তাই জন্য। তারপরে বেরিয়ে পড়লাম স্টেশনে। দেখো ভালোই ভিড় আছে, কারণ এখন চৈত্র মাস, যেহেতু সামনে পয়লা বৈশাখ, চৈত্র মাসে সব সেল দিচ্ছে সব দোকানেই। তারপর বেরিয়ে পড়লাম আমি, তোমার দাদাভাই আর পাপান। পাপান দেখো, পাপানকে মাথায় একটা তোয়ালে দিয়ে দিয়েছিলাম, কারণ বাইরে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, যেহেতু সকালবেলা বৃষ্টি হয়েছে তাই জন্য। আর এই যে পাপানের এদিকে ঘুম পেয়ে গেছে। দাদাভাই যেতে যেতে বললো চলো একটু মাসির বাড়ির থেকে ঘুরে আসি। তাই বললাম ঠিক আছে চলো, অসুবিধা নেই। তো এই যে বেরিয়ে পড়লাম। আর দেখো আমাদের গাড়িটাতে এত ধুলো পড়েছে, কোনো আয়নাতেই দেখা যাচ্ছে না। আর এই যে আস্তে আস্তে আমরা যাচ্ছি। তো মাসির বাড়ি যাওয়ার আগে একটা চাউমিনের দোকানে দাঁড়ালাম, একটু চাউমিন নেব। তো দু প্লেট চাউমিন অর্ডার দিয়ে দিলাম। আর এদিকে দেখো পাপান খেলা করছিল আমার সঙ্গে, বাবা নিয়ে বসেছিল। এই যে পাপান মানে বাইরে বেরোলে এত খুশি হয় তা বলার মতো না, কারণ পাপান মানে ঘরের মধ্যে বেশিরভাগ থাকে, ধরো এমনি রাস্তায় নিয়ে বেরোই বাড়ির সামনে, তো এমনি এরকম কমই বেরোয় এরকম আমাদের সঙ্গে। তো এই যে বেরিয়েছে, আর দেখো প্লাস্টিকটা যত আমি হাত ছড়ি তো প্লাস্টিকটাই হাত দেবে, প্লাস্টিকটা খুব পছন্দ হয়েছে। এই যে তারপর বসেই আছি, চাউমিন হবে তারপরে, কারণ পাপান আর বসতেই চাচ্ছিল না, কিন্তু হাসবে মানে ওর সঙ্গে খেলতে হবে, এটাই হচ্ছে কথা। মধ্যে মাঝে কাঁদছে, মধ্যে মাঝে হাসছে, মানে আর আমাদের বাড়ির পাশ থেকে এত গাড়ি যে আমি ভয়েস দেবো কি। তারপরে এই যে তোমার দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে, পাপান আমার কোলে দিয়ে গেল, কারণ এত দুষ্টুমি করছে তো দাদাভাই মানে ওর সঙ্গে আর পারছে না। তারপরে এই যে আমি কোলে নিয়ে বসেছি, মুখটা দেখো চেপে নিয়ে বসে আছি না, ওই জন্য ওরকম রাগ। মুখের দিকে দেখো, মুখের রিয়াকশানটা দেখো না কি বলতে যাচ্ছিলো আবার। এই যে তারপর চাউমিনটা রেডি হয়ে গেছে, তোমার দাদাভাই ফোনপেতে টাকাটা দিয়ে দিল। আর এই যে তারপর বেরিয়ে পড়লাম আমরা চাউমিন নিয়ে মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে আমরা মাসির বাড়িতে চলে এসেছি, এসে পাপান ঘুমিয়ে পড়েছে, ওকে শুইয়ে দিয়েছি। আর এই যে মেশো আর অতনু মেশো আর দাদাভাই কথা বলছে। আর এই যে আমার ভাই এখন স্টিল বডি বার করে বসে আছে। আর ওই যে মাসি চাউমিনগুলো বেড়ে দিচ্ছিলো, এদিকে আমাকে দিয়েও দিয়ে দিচ্ছে, আমাকে আর তোমার দাদাভাইকে আগে দিয়েছে। আমি বললাম বোনকে আর ভাইকে আগে দে, তা না, ওই যে বোন একটু বাইরের দিকে গেল, তাই যে চাউমিনটা দিল, খেয়ে নিলাম। তারপরে বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, ওই যে উঠেও গেছে।
তারপর ওই যে তোমার দাদাভাই কোলে নিল, মানে মাসি প্রথমে নিয়ে এসেছিলো কোলে, হবে না দাদাভাই কোলে যাবে। তারপর ওই যে নেওয়ার জন্য ওরকম করছে, মানে মাসি আর মেশো হাত পাচ্ছিলো, তারপর মেশোর কাছে গেল, তো মেশো কোলে নিল ওকে। এখন ওই যে দাদা আর ভাই কথা হচ্ছে, মানে এখন হাসবে না কারণ ঘুমের থেকে উঠলো না ওই জন্য, নাহলে অন্য সময় কেমন হাসে আর কাঁদে নাও। মেশো বলছে যে আমি এই প্রথম দেখলাম ওর কান্না। তারপরে বাড়ি চলে এসেছি, এসে ওকে ওর পিসিমণি নিয়ে গেল, আর আমি এদিকে খাবারটা গুলে নিচ্ছি, ওকে খাওয়াবো এখন মুড়ির গুঁড়ো বিস্কুটের গুঁড়ো। আর তারপরে এই যে তোমার দাদাভাইকে বললাম সোনাকে নিয়ে এসো, তা নিয়ে আসলে, ওই যে নিয়ে এসে এখন খেলা করছে। এবার খাইয়ে দাইয়ে আবার যাবো ওর পিসিমণির বাড়িতে, কারণ ওর দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়নি, দিদিভাই পড়তে গেছিলো। ওই যে তারপরে আমরা গেলাম, এখন খেলা করছে ভাই আর দিদি, যে একবার গাড়ি চালায়, একবার গান করে, একবার নাচ করে, মানে ওদের তাল। ওই যে তারপরে আমরা ওখান থেকে বাড়ি চলে আসলাম, কারণ ভাত বসাতে হবে বাড়িতে এসে। আর ওই ফুল গাছটা দেখলে অন্যদিন তোমাদেরকে ভালোভাবে দেখাবো, ফুল গাছটা নতুন নিয়ে এসেছি। আর ওই দেখো বালিশের ওয়ারের দড়িটাও খাবে। তারপর অবশ্য ভাতটা বসিয়ে দিলাম। আর নিচে গিয়ে দেখি বাবা আর ছেলের কত হাসি, কত খেলা বাবা আর ছেলের। তারপর ওই যে ওরা খেলছিল। আর আমার ভিডিওতে একদম ভিউজ আসছে না, তোমরা একটু দেখো, একটু সাপোর্ট করো আমাকে, তাহলে আমি ভিডিও দেওয়ার, মানে তোমরা যদি নাই দেখো তাহলে আমি ভিডিও আর কাদের জন্য দেবো। তোমরা একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি রোজ দিন চেষ্টা করব কিছু না কিছু দেওয়ার তোমাদেরকে, যাতে ভালো লাগে। আর পাপানকে নিয়ে আমি পেরে উঠি না সত্যি কথা বলতে। পাপান মানে এখন একটু বড় হয়েছে, এত দুষ্টু হয়েছে, খাটে ধরো শুয়ে দিলাম ও মাথায় চলে আসবে পুরো এই মাথায়, মানে ওর পাশে সবসময় একটা লোক থাকতেই হয়। আর এই যে তারপরে ও একা একা শুয়েছিল, আর দাদাভাই আবার একটু ফোন দেখছিলো, মানে এত ফোন দেখার নেশা তোমার দাদাভাই কী আর বলবো, সারাক্ষণ খবর। তারপরে এই যে রাতে খেতে বসে গেলাম, রাতে খাচ্ছি আমরা মিক্সড রাইস আর চিকেন কষা। মারা মাছ আর ভাত খেয়েছে, খেয়ে দিয়ে এই যে বাইরের দিকে একটু ঘুরছিলাম। আর এই যে তারপরে আমি এই মাসিদের বাড়ি গেছিলাম, তোমরা তো দেখেছো। তো এই কানেরটা আমার বুনু নিয়ে এসেছিলো মেলার থেকে, তাই একটু পরে দেখলাম কেমন লাগছে, মোটামুটি লাগছে, খারাপ না। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।